সম্মানিত ইনভেস্টরগণ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এটা হচ্ছে একটা কৌশল, বিনিয়োগের একটি কৌশল আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট আপনি যেন বুঝতে পারেন, আপনি একটা নির্দিষ্ট কোম্পানি, একটা পার্টিকুলার স্টক আপনি কিনবেন, আপনার ফিনান্সিয়াল ফ্রিডম জার্নিতে আপনার কত টাকা এখানে ইনভেস্ট করতে হবে সেই বিষয়টি আজকে ভিডিওতে আমি দেখাবো। খুবই সহজ একটি হিসাব, ডিভিডেন্ড ইল্ড থেকে এটা আমরা ক্যালকুলেশন করব। তার পূর্বে একটি কথা বলি যে মার্কেটে যেহেতু বর্তমানে খুবই একটি ক্রাইসিস মোমেন্ট চলছে, আমি এটাকে কখনোই ক্রাইসিস বলবো না, এটাকে আমি বলবো একটা অপরচুনিটি। আপনারা অনেকেই দ্বিমত করতে পারেন, কারণ আপনি যে শেয়ারটা দুইশো পঞ্চাশ টাকায় কিনেছেন সেই শেয়ারটি হয়তো দুইশো টাকায়, এর মানে না যে এটা আজীবনে সেটা দুইশো টাকায় থাকবে। যদি আপনি ভালো ফান্ডামেন্টাল কোম্পানি কিনে থাকেন, এটা কখনো না কখনো তো এটার দাম বাড়বেই। আপনি যখন কিনেছেন তখন তো চিন্তাভাবনা করেই কিনেছেন যে মার্কেটে এটা হয়তো আন্ডার ভ্যালুড অবস্থা পাওয়া যাচ্ছে, সস্তা পাওয়া যাচ্ছে। ধরা যাক স্কয়ার ফার্মার এই শেয়ারটি আপনি যদি আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে কিনতেন, আপনি কিন্তু ওই রেঞ্জেই আপনার কেনা লাগতো দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকায়। তো সেই শেয়ারটি আপনি এখন দুইশো টাকায় কিনতে পারছেন। এখানে টাকাটা ফ্যাক্ট না, আপনি চিন্তা করবেন যে আপনি কি কোম্পানি কিনছেন। স্কয়ার ফার্মার মতো কোম্পানি বাংলাদেশে আর কয়টা আপনি দেখাতে পারবেন? ফার্মা সেক্টরে তো দেখাতে পারবেনই না। এবং ওভারঅল যদি আমরা আমাদের প্রাইভেট সেক্টর দেখি, সেখানেও স্কয়ার ফার্মার মতো এরকম রেপুটেড কোম্পানি হাতে গোনা দু একটি আছে এবং সেই কোম্পানির শেয়ার আপনি কিনতে পারছেন। এই অপরচুনিটি বাংলাদেশে শেয়ার বাজার আপনাকে দিচ্ছে এবং সেটা আপনি দুইশো টাকা কিনতে পারছেন। স্কয়ারের মতো এত হাইলি রেপুটেড কোম্পানি আপনি দুইশো টাকায় কিনতে পারছেন, এটা আমি মনে করি আমাদের মতো দেশে ইনভেস্টরদের জন্য একটা অপরচুনিটি। আপনি ডিভিডেন্ড ইল বাদ দেন, আপনি ডিভিডেন্ড পে আউট বাদ দেন, আপনি কোম্পানির ভ্যালুয়েশন চিন্তা করেন, আপনার নিজের মন থেকে চিন্তা করেন, আপনার জটিল ক্যালকুলেশন দরকার নাই। রেনেটা, ইনসেপ্টা, একমি, এই এগুলো যদি আপনি ধরেন আর স্কয়ারকে এক পাশে রাখেন, এই তিন চারটা মিলেও কি স্কয়ার সমান হতে পারবে? আপনার কমন সেন্স কি বলে? আমি জাস্ট এটা একটা উদাহরণ দিলাম যে স্কয়ারের মতো কোম্পানি আপনি এখন দুইশো টাকা কিনতে পারছেন, হোক এর ইন্ট্রিনসিক ভ্যালু একশো ষাট টাকা, সত্তর টাকা, আপনি অ্যাভারেজ ডাউন করবেন। আপনি যদি মনে করেন যে আপনি একটা ভালো ফান্ডামেন্টাল কোম্পানি দুইশো টাকায় কিনছেন, আপনি যদি টাকা নিয়ে ওয়েট করেন যে এটা আরও কমবে, আরও কমবে, আরও কমবে, হঠাৎ করে একদিন মার্কেটে দেখবেন যে এটা দশ বিশ টাকা বেশি হয়ে গেছে, তখন আপনার ভিতরে একটা প্যানিক তৈরি হবে, নিজের প্রতি আস্থা কম হবে। তো আপনার যদি কোনো কোম্পানির উপরে কনফিডেন্স থাকে, কনভিকশন থাকে, আপনি যদি ভালো করে বোঝেন, সেটার সম্পর্কে ভালো খোঁজ খবর নেন, আপনাকে খুব জটিল অ্যানালাইসিস করতে হবে না। আপনি চারপাশে তাকান যে কোন ধরনের প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন বেশি, আপনি ঘরে আপনার ফ্যামিলির জন্য কোন কোম্পানির ওষুধ খাচ্ছেন, কোন ফোন কোম্পানির আপনি সিম ইউজ করছেন, আপনি যদি বিল্ডিং করে থাকেন বা আপনার যদি আশেপাশে কেউ বিল্ডিং করে থাকে তারা কোন কোম্পানির সিমেন্ট ব্যবহার করছে, কোন কোম্পানির রড ব্যবহার করছে। আপনাকে যদি ট্রাস্টেড কয়েকটা প্রাইভেট ব্যাংক বা গভর্নমেন্ট ব্যাংকের নাম বলে, আপনি কোন ব্যাংকগুলোকে প্রেফারেন্স দেবেন বা কোন ব্যাংকে আপনি দশ লাখ টাকা এফডিআর করার মতো আপনার সেই কনফিডেন্স আছে, এই বিষয়গুলো আপনি নিজেকে নিজেকে প্রশ্ন করেন, তখনই আপনি ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল কোম্পানি খুঁজে পাবেন। sharemarket এ ফরচুন ক্রিয়েট করতে কিংবা এখান থেকে ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করতে আপনাকে কিন্তু খুব এক্সপার্ট হওয়ার দরকার নেই। আপনার যেটা দরকার সেটা হচ্ছে অধ্যবসায় এবং আপনার এখানে লেগে থাকতে হবে। ইনভেস্টমেন্ট, ছোট ছোট ইনভেস্টমেন্ট করে করে আপনাকে শিখতে হবে। নাহলে তো সবাই শেয়ার বাজারে বড় বড় যারা বড় বড় যারা হাই নেট ইন্ডিভিজুয়াল আছে সবাই তো কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করে এখান থেকে প্রচুর প্রফিট করে তারা বের হয়ে যেত। বিষয়টি এমন, আপনাকে ইনভেস্টমেন্ট শিখতে হবে। যে কোনো একটা টেকনিক্যাল সাবজেক্টের মতো ইনভেস্টমেন্টটাও একটা শেখার বিষয়। এটা আপনি করতে করতে শিখবেন। আপনি লস করবেন, লাভ করবেন, সবসময় যে আপনি লাভ করবেন এই বিষয়টি আপনার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনি ইনভেস্টমেন্ট মাইন্ডসেট নিয়ে শেয়ার বাজারে আসুন কিংবা আপনি যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেন না কেন, আপনাকে আপনার ভুল, আপনার লস এটাকে মেনে নিতেই হবে। আপনি যখন একটা জায়গায় দীর্ঘ সময় ধরে আপনার মেধা, শ্রম এবং আপনার এফোর্ট দিবেন, সেখানে তো আপনি ভালো কিছু অর্জন করবেনই। তবে সে স্কোয়ারের কথাটা বললাম জাস্ট বোঝানোর সুবিধার জন্য, কারণ আমাদের stockmarket এ তো হাতে গোনা ভালো দুই একটি কোম্পানি আছে। এখন অনেকে বলবেন যে স্কয়ার ফার্মা তো ভালো ডিভিডেন্ড পেয়ার দেয় না, তারা অনেক টাকা রিজার্ভে রেখে দিয়েছে। এই এই সব আলোচনা করে আসলে লাভ নেই। আমরা তো জানি না যে আজ থেকে পাঁচ বছর পর স্কয়ার ফার্মার প্রাইস কত হয়ে যেতে পারে। যেহেতু এর ইপিএস গ্রোথ আছে, এর হচ্ছে ডিভিডেন্ড প্রতি বছর বাড়ছে, এর ব্যবসার প্রসার হচ্ছে, তো এটা ভালো না করার তো কোনো কারণ দেখি না। আর আপনার যে কোম্পানি আপনি মনে করবেন যে আগামী দশ পনেরো বছর ধরে এটা মার্কেটে থাকবে, মার্কেট লিডারই থাকবে, বা এটাকে সহজে ফেলে দেওয়া যাবে না, বা পলিটিক্যাল আনরেস্ট হলো এই কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে না, এবং যারা প্রতিনিয়ত তাদের ব্যবসাটাকে প্রসার করছে, তো এই ধরনের কোম্পানিতে তো আপনি বিনিয়োগ করবেন। এটা not necessarily যে স্কয়ার ফার্মাতে আপনার বিনিয়োগ করতে হবে, আরো ভালো ভালো অনেক কোম্পানি আছে। জাস্ট আমি আপনাদেরকে এই পড়তি মার্কেটে আপনাকে বুঝালাম যে আপনার যদি একটা কোম্পানির শেয়ার দুইশো টাকা আপনি কেনেন এবং কালকে যদি দেখেন সেখান থেকে আরো দশ টাকা ফল করেছে, তো আপনি কয়েক সপ্তাহ ধরে আপনি যে টাকাটা ইনভেস্ট করতে চাচ্ছিলেন সেটাকে একবার ইনভেস্ট না করে আপনি ধাপে ধাপে ইনভেস্ট করবেন। তখন হবে কি যে আপনি দুইশো টাকার শেয়ার একশো নব্বই টাকা যখন হবে তখন কিছু কিনলে আপনার অ্যাভারেজ ডাউন হবে, খুব বেশি লস এখান থেকে হবে না। আর আপনি তো ধরে নিচ্ছেন যে এই কোম্পানিতে আপনি দীর্ঘদিন ইনভেস্টেড থাকবেন, তো এটা যখন আপনি ধাপে ধাপে কিনবেন আপনার কস্টিংটা কমে যাবে এবং আপনার যে পেনিক বা আপনার যে শেয়ার বাজারে যেটা আতঙ্ক যে আমি আজকে কিনলাম কালকে মনে হয় কমে গেল, এই ভয়টা থাকবে না যে আপনি আজকে এই সপ্তাহে শনিবার কিন রবিবার কিনবেন বা আগামী সপ্তাহে আবার রবিবার কিনবেন। আপনি মার্কেট ট্রেন্ডটা দেখেন, যদি আপনি দশ লাখ টাকা বিনিয়োগ করতে চান আপনি একবারে কখনোই বিনিয়োগ করবেন না, যে কোনো শেয়ারই হোক, যত ভালো হোক, কোনো শেয়ার গ্যারান্টিড না। এটা আপনার বুঝতে হবে যে মার্কেট বিভিন্ন কারণে ফল করতে পারে, প্রাইস বিভিন্ন কারণে ফল করতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনি ব্র্যাক ব্যাংক ধরেন, ইবিএল ধরেন, স্কয়ার ফার্মা ধরেন, ব্যাটবিসি ধরেন, এর শেয়ার প্রাইস আপ ডাউন এত ফ্রিকোয়েন্টলি করে, কিন্তু তাদের বিজনেস বা তাদের স্ট্রাকচার বা তাদের আর্নিং কি এত বেশি ফ্লাকচুয়েট করে? আজকে স্কয়ার ফার্মার প্রাইস যদি দেড়শো টাকা বা একশো টাকা হয়, তার মানে কি স্কয়ার ফার্মার যে এত কর্মচারী বা এত প্রোডাকশন বা এত ইনভেস্টমেন্ট সব কি রাতারাতি একশো টাকা সমতুল্য হয়ে গেল? কখনোই না। কারণ শেয়ার বাজারের প্রাইস আপ ডাউন করে অনেক কারণে, এটা অনেক সাইকোলজিক্যাল কারণে, পলিটিক্যাল আনরেস্টের কারণে যে শেয়ার বাজার প্রাইসটা আপ ডাউন করে। কিন্তু কোনো business, stable business, profitable business, সেটা কিন্তু তার জায়গাতেই থেকে যায়। এই যে ব্যাট বিসি এত আনরেস্ট হচ্ছে, লেবার আনরেস্ট হচ্ছে, প্লাস হচ্ছে তাদের যে মহাখালীর যে কারখানা সেটাকে তারা কোর্ট থেকে একজনে রিট করেছে যেটা সরিয়ে ফেলতে হবে, এখানে আবাসিক অনেক বাসাবাড়ি আছে ক্ষতিগ্রস্ত হয়, তো তারা এটা কিন্তু তাদের পক্ষে রায়টি পায়নি, তাদের এখান থেকে সরিয়ে ফেলতে হবে হাইকোর্টের রায়। তো এর মানে কি ব্যাট বিসি তাদের ব্যবসা গুটিয়ে বাংলাদেশ থেকে চলে যাবে? এত বড় একটা কোম্পানি, এত স্ট্রং একটি কোম্পানি। তো এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে কোন কোম্পানির ভিত্তিটা শক্ত। এর জন্য আমরা এটাকে বলে ফান্ডামেন্টাল, মৌলভিত্তি সম্পন্ন কোম্পানি। আপনার ক্রাইসিস থাকবে, আপনার আপস অ্যান্ড ডাউনস থাকবে, কিন্তু কোন কোম্পানি আপনার দৃষ্টিতে, আপনার কমন সেন্সে মনে হবে যে এরা আসলে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্রে টিকে থাকতে পারবে, এই ধরনের কোম্পানিতে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। যাক দর্শক, আমি জাস্ট অনেকটা কথা বলে ফেললাম, আমি জাস্ট এই হিসাবটা আপনাদের একটু দেখাবো যে আমরা যদি স্কয়ার ফার্মাতে স্কয়ার ফার্মাতে পরে আসি, আমরা আগে একটু দেখি যে আমাদের যে সরকারি মালিকানাধীন কোম্পানি যমুনা অয়েল, এটা দিয়ে আমি হিসাব করি যে কেউ ধরে কেউ চাচ্ছেন যে তার ফিনান্সিয়ালি ফ্রি হতে, ফিনান্সিয়ালি সে আর্লি রিটায়ারমেন্টে যেতে তার মাসে পঞ্চাশ হাজার টাকা যেন passiveIncome কোথাও থেকে আসে, এইটা হচ্ছে তার একটা ইচ্ছা, মান্থলি পঞ্চাশ হাজার টাকা আমি ধরে নিলাম। তাহলে আপনি এক বছরে তার আসলে কত টাকা দরকার? ছয় লাখ টাকা। এখন আপনি চাচ্ছেন যে একটা কোম্পানিতে ইনভেস্ট করবেন, সেখান থেকে আপনি মাসে যেন পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারেন। এখন ধরছেন যে আপনি একটা কোম্পানিতে বিনিয়োগ করবেন এবং যেই কোম্পানি আপনাকে বছরে ছয় লাখ টাকা তার ডিভিডেন্ড দিবে এবং সেটাকে বারো দিয়ে ভাগ করলে আমরা প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে পাবো। এরকম আপনার পছন্দের একটি কোম্পানি নিলেন। এখন আপনি জানতে চাচ্ছেন যে এই কোম্পানিতে আসলে আমার সর্বমোট কত টাকা ইনভেস্ট করলে আমি মাসে পঞ্চাশ হাজার টাকা বা বছরে ছয় লাখ টাকা আর্ন করতে পারবো। এটা একটা হিসাব আছে, যেমন আমার ছয় লাখ টাকা হচ্ছে রিকোয়ারমেন্ট বছরে। এখন আমরা ধরলাম যে এই যমুনা অয়েল, যমুনা অয়েলের আমরা ডিভিডেন্ড ইল্ড একটু দেখতে হবে। আমাদের বর্তমান ডিভিডেন্ড ইল্ড হচ্ছে আট দশমিক তেহাত্তর পার্সেন্ট। এখন এটাকে আমি যদি একশো দ্বারা ভাগ করি, আট দশমিক তেহাত্তর ভাগ একশো, point zero eight seven three. এখন আমরা যে ছয় লাখ টাকা আমাদের রিকোয়ারমেন্ট ছিল সেটাকে আমরা point zero eight seven three এটা দিয়ে ভাগ করতে হবে। তখন দেখবেন আপনি আপনার যে অ্যামাউন্ট যেটা জানতে চাচ্ছিলেন যে এই কোম্পানিতে ইনভেস্ট করলে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবেন, সেটা হচ্ছে কত? আটষট্টি লাখ বাহাত্তর হাজার আটশো বাহান্ন টাকা। যদি আপনি এই কোম্পানিতে আজকে ইনভেস্ট করেন, আগামী বছর থেকেই আপনি ছয় লাখ টাকা পাওয়া শুরু করবেন। খুব সহজ হিসাব। আপনি ডিভিডেন্ড ইল্ডকে একশো দ্বারা ভাগ করবেন, সেইটাকে আবার আপনার যে ইয়ারলি রিকোয়ারমেন্ট তাকে ওই সংখ্যাটা দ্বারা ভাগ করবেন। তাহলে আমরা যমুনা অয়েলে বর্তমানে যে প্রাইস একশো একাত্তর টাকা আশি পয়সা, এই রেঞ্জে যদি আমরা প্রায় আট আটাত্তর লাখ বাহাত্তর হাজার আটশো বাহান্ন টাকা ইনভেস্ট করি, আগামী বছর থেকেই কিন্তু আমি ফিনান্সিয়ালি ফ্রি হয়ে যাব এবং মাসে মাসে আমার পঞ্চাশ হাজার টাকা আসবে।
এখন এটা কিন্তু গ্যারান্টিড না, যেহেতু প্রাইসটা হচ্ছে যে আপস অ্যান্ড ডাউনস হতে পারে, ডিভিডেন্ড ইল্ডও হচ্ছে আপনার আপস অ্যান্ড ডাউনস হতে পারে, কিন্তু আপনি দেখবেন যে এই কোম্পানির আসলে ডিভিডেন্ড ইল্ড বাড়ছে কিনা, বা এই কোম্পানির আর্নিংটা বাড়ছে কিনা, ইপিএসটা বাড়ছে কিনা, বা এই কোম্পানির ফান্ডামেন্টাল কিনা। তখন হয় কি আপনি আপনার যে কাঙ্ক্ষিত মান্থলি যে রিকোয়ারমেন্ট সেটার আশেপাশে কিন্তু আপনি পাবেন। আমরা আর একটা কোম্পানি দেখি, আমরা ইবিএল দেখি। আচ্ছা, ইবিএল এর আমার দরকার হচ্ছে সেভেন পয়েন্ট এইট ফাইভ, আমার কিন্তু ছয় লাখ টাকাই বছরের রিকোয়ারমেন্ট, তাহলে আমি মাসে পঞ্চাশ হাজার করে পাচ্ছি। আচ্ছা, ইবিএল এর এটা হচ্ছে সেভেন পয়েন্ট এইট ফাইভ, এটাকে আমরা একশো দ্বারা ভাগ করলে কত হয় point zero seven eight five. আচ্ছা, এখন ছয় লাখ টাকাকে এটা দ্বারা ভাগ করেন point zero seven eight five. E B L এ যদি আপনি ছিয়াত্তর লাখ তেতাল্লিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করেন, তখন আপনি বছরে ছয় লাখ টাকা এখান থেকে ডিভিডেন্ড হিসাবে পেতে পারেন, মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা পাবেন। এখানে একটু পরিমাণটা বেশি লেগেছে যমুনা অয়েলের চেয়ে, কারণ যমুনা অয়েলের ডিভিডেন্ড বেশি ছিল, ইবিএল এটার কম। আমি এখানে স্টক বোনাস ওইটা আলোচনা করছি না, আমি অ্যাজ এ হোল দেখাচ্ছি। বিভিন্ন কোম্পানির আপনার হচ্ছে যে আপনার ইনভেস্টমেন্টের টাকা বিভিন্ন রকম হবে। আমরা যদি এখন স্কোয়ার দেখি, স্কোয়ার ফার্মা এর ডিভিডেন্ড আরও কম, five point four five percent. তো এটাকে আমি সহজে আমি হিসাবের জন্য একটু দ্রুত দেখাচ্ছি, ভাগ এটাকে একশো দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো দেখেন আপনি স্কোয়ারে যদি ইনভেস্টমেন্ট করে ফিনান্সিয়ালি ফ্রি হতে চান, মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা এই স্টকটা থেকে আর্ন করতে চান, আপনার কিন্তু প্রায় এক কোটি টাকার উপরে আপনার এখানে ইনভেস্টমেন্ট করতে হবে। এখন আপনি বলবেন যে এক কোটি টাকা ইনভেস্টমেন্ট করে পঞ্চাশ হাজার টাকা আমি এখান থেকে আর্ন করব, আমি এক কোটি টাকা তো ব্যাংকে ট্রেজারিতে বা যেখানে রাখলে আমি সেখান থেকে এক লাখ টাকা পাইতাম, এখানে আমি স্কোয়ারে মাত্র পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা, সেটাও তো আনসার্টেন। তো এই ধরনের কম্পারিজন যারা করবেন তাদের জন্য মূলত stockmarket না, কারণ আমরা জানি না যে এই যে এক কোটি টাকা স্কোয়ার ফার্মা, এটা কিন্তু যে কোনো সময় একশো কোটি টাকা হয়ে যেতে পারে, এক সময় দশ কোটি টাকা হয়ে যেতে পারে, কিংবা কমে এটা পঞ্চাশ লাখ টাকা হয়ে যেতে পারে। তো এই রিস্কটা যারা নিতে পারবেন শেয়ার বাজার থেকে, শুধুমাত্র তারাই কিন্তু এই ধরনের চিন্তাভাবনা করবেন। তো আশা করি যে আপনারা আপনাদের যে পছন্দের স্টক আছে সেখান সেগুলো কিন্তু এভাবে হিসাব করে বের করতে পারেন যে কত টাকা ইনভেস্টমেন্ট করলে আপনি আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা আপনি এখান থেকে পেতে পারেন। আমরা আরেকটা দেখি, উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকের ডিভিডেন্ড ইল্ড বর্তমানে eight point six two percent. তো এটা আমরা ছয় লাখ টাকাকে আমরা ডিভিডেন্ড ইল্ড দিয়ে ভাগ করব zero point zero eight six two. তো আপনি উত্তরা ব্যাংকে যদি আজকে তার যে বর্তমান প্রাইস বিশ টাকা তিরিশ পয়সায় যদি আপনি উনসত্তর লাখ ষাট হাজার টাকা ইনভেস্টমেন্ট করেন, আপনি কিন্তু আজীবন বসে বসে এখান থেকে খেতে পারবেন যদি আপনার রিকোয়ারমেন্ট মান্থলি পঞ্চাশ হাজার টাকা হয়। এবং এখানে আরেকটি কথা যে এটা তো আসলে ফিক্স থাকবে না। আপনি এর আগে যেটা বলেছি যে আপনি এই উনসত্তর লাখ টাকা যদি আপনি ট্রেজারিতে রাখেন বা সঞ্চয়পত্রে তো পঞ্চাশ লাখ টাকা বেশি রাখা যায় না, ডিপিএস করেন, তো এখান থেকে কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকার বেশি আর্ন করতে পারবেন। কিন্তু মুশকিলটা হচ্ছে আপনার এই যে ক্যাপিটালটা, এটা কিন্তু আর এপ্রিসিয়েশন হবে না। আপনার ইনফ্লেশন বাড়বে কিন্তু এই ক্যাপিটালটা কিন্তু আর বাড়বে না। কিন্তু এই উনসত্তর লাখ টাকা যদি আপনি ইবিএল, সিটি ব্যাংক বা পূবালী, উত্তরা এই যে ভালো ভালো ব্যাংকিং স্টকগুলোতে রাখেন, এটা কিন্তু আপনার এক্সপোনেনশিয়ালি স্টক ডিভিডেন্ড দেওয়ার কারণে কিন্তু এই টাকা বহু গুণ হয়ে যাবে, যেটা কখনোই আপনি ট্রেজারিতে যদি এই টাকাটা রাখেন সেটা কিন্তু কখনো হবে না। কিন্তু আপনি এক কোটি টাকা যদি স্কয়ার ফার্মাতে ইনভেস্টমেন্ট করে রাখেন, ওরা তো স্টক বোনাস দেয় না, তো সেটা কিন্তু গ্রো করবে খুব ধীরে ধীরে। কোম্পানি যখন আরও গ্রো করবে তখন তারা ডিভিডেন্ড বেশি দিবে, তাদের ইপিএস আর্নিং বেশি হলে ডিভিডেন্ড বেশি দিবে এবং কোম্পানির প্রাইস বাড়লে তখন সেটা কিন্তু বহুগুণে হয়ে যাবে। এখানে হচ্ছে যে আপনার স্কয়ার ফার্মা চুজ করার কারণটা হচ্ছে এটা ফান্ডামেন্টাল বিশ্বাসযোগ্য কোম্পানি, এর জন্য আপনি প্রফিট একটু কম পাচ্ছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে, কিন্তু আপনি ভাবছেন যে ভবিষ্যতে এটা আপনাকে আরো বড় গেইন দিতে পারে, ক্যাপিটাল গেইন দিতে পারে। কিন্তু আপনি এই এক কোটি টাকা ট্রেজারিতে বা আপনি সঞ্চয়পত্রে বা এফডিআর এ রেখে আপনি কিন্তু এই ক্যাপিটাল গেইনের সুযোগটা পাচ্ছেন না। তো আপনার যদি বয়স কম হয়, আপনি যদি শেয়ার বাজার বুঝে থাকেন, ইন্টারেস্টেড ফিল করেন এই বাজারে, আপনি কিন্তু এই ধরনের রিস্ক নিতে পারেন যেখানে আপনার ক্যাপিটাল গেইনের সুযোগ আছে। এবং ক্যাপিটাল গেইন যদি না হয়, ভালো ফান্ডামেন্টাল কোম্পানি আপনাকে ভালো ডিভিডেন্ড দিবে এবং ভালো ডিভিডেন্ড সম্পন্ন কোম্পানি কিনবেন, তাহলে কিন্তু আপনার প্যাসিভ আর্নিং কেউ ঠেকাতে পারবে না এবং এবং আপনার ফিনান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতা নিশ্চিতভাবেই আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।